হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে এক নতুন ব্লগ নিয়ে। সাথে আমি Bikash, Bikash Pratima vlog থেকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই দেখো কি কাটছে,
মোচা।
কিরা
মোচা, হ্যাঁ।
কলার মোচা, এটা আজকে রান্না হবে, সেই টেস্ট।
কলার মোচার ভিতরে কানচুলকা আছে।
আর কি আছে, কিরকম করে কি করতে হয় বলো দেখি।
এইগুলা ফেলে দিতে হয়, এগুলা ফেলেটা ফেলে দিতে হয়। এগুলা যে খাওয়া হয় তার পেট ব্যথা করবে।
আর কি ফেলার আছে?
আর তো আপাতত কিছু ফেলার নাই।
আর কি ছুটালা তুমি দেখতে দেখালে না তো।
ওই তো
ওটা থেকে, মোচাটা থেকে।
এটা থেকে এই পাপড়িটা ছোটা, পাপড়ি।
এই যে এটা ফেলে দিতে হবে নাকি?
হ্যাঁ, এটা পাপড়িটা ফেলে দিলাম। অনেকেই আবার খায়।
ওটা খাওয়া যায়?
ভালো লাগে।
আর নীলাকুন্ডা
যেটা এটা পরে ছুটাই দেখাবো, রাখা দিলাম। এটা মাংসের মতো রান্না করতে হবে, মাংসের মতো। রসুন পেঁয়াজ যা লাগে সব।
রসুন পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে মাংসের মতো রান্না করে একদম কষা কষা, সেই টেস্ট, মাংসের তরকারি ফেল।
হয়ে গেছে।
এগুলো আমাদের ফ্রি খাবার, পয়সা লাগে না, তাই জন্য এগুলো খাই।
জঙ্গলের খাবার। এটা এরকম কাটে নিতে।
এই যে ওটা তো সম্পূর্ণ, ওটার যেহেতু পাতাটা পুরোটা এমনি পাত ইয়ে আছে, জ্বালা আছে, ওই জন্যই ওরা সম্পূর্ণ নিয়ে নিয়ে যাবে, ওগুলো খাওয়া যাবে। এই যে কাটছে,
অবশ্যই ভিডিও বানাই, খাবার খাবার দাবার কিছু নেই।
কি খাওয়া দাওয়ার কিছু নেই।
হ্যাঁ রাখো।
কাটবে তো কাটো, না কাটলে আমার ভিডিও বানাও, ভিডিও বানাও।
কলার গাছ থেকে কলা মোচা। ক্যামেরাটাতে হাত দিয়ে দিচ্ছে, নোংরা লাগবে না ক্যামেরাটাতে? এই যে কাটা হয়ে গেল, এগুলো এখন ছড়াবো। তুমি কেন টানছো?
এটা বানাতে বিরক্ত, কিন্তু খাতে সেই।
আমরা তো ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই।
এদিকে দেখো।
আবার হাই বলে দাও তো, ও হাই বলে দাও তো, ওই জন্য কথা বলছি পাটা তোর। আবার লাইক করে দাও, লাইক করে দাও দেবো। আর কমেন্ট কেমন করে কমেন্ট, বাহ গুড গুড।
কমেন্ট করো, শেয়ার করো তাড়াতাড়ি। এটা তোমরা তো বুঝতে পারছো সব কিছু।
হ্যাঁ,
জোকারটার মতন।
এগুলা অনেকেই খেতে জানে না, অনেকে জানে না, তুমিও জানো
কে কে খাতে জানি?
জানো তুমি খেতে?
আমি খাতে জানি না, এমনিতেই খাই খালি আমি।
এই এগুলা নেওয়া যাবে না।
এই যেগুলো নাও, এগুলো নাও, এই যে এখানে রাখছে জঙ্গলিয়া খাবার, ফ্রি ফ্রি খাবার এগুলা। কচুর ড্যাট, কোন তরকারি? কচুর ডাঁটা,
কি করেছি
কলার মাচা, তারপরে কাটাকুড়িয়ার গাছ, এগুলা ফ্রি জিনিস।
কাঠকরিয়ার গাছ কেউ চিনেই না।
দেখতে পাচ্ছ আমরা কি করেছি,
ওর ভালো নাম কি? আচ্ছা একদিন দেখাই দিব।
ভিডিও বান করছি। তো আমাকেও ভিডিও বানাও।
হ্যাঁ, এটা তুমি ছোটাও,
কোন চিটাবো?
এগুলো ছোটাইও।
এটা মানে কি বলো সবাই,
ঠিক আছে যাও, আমি চিটাচ্ছি।
এটাকে বলে কমেন্ট। এটা
কি?
তুমি
ঠিক আছে বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা তো ভালোই আছি, আপনারা কেমন আছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
প্রচুর ডাঁটি।
এতক্ষণ সাথে ছিলাম আমি বিকাশ।
এবার দেখা হচ্ছে প্রচুর ডাঁটি।
এরপরে দেখাবে কাটাকুড়িয়া গাছ আর কচুর ডাঁটা নিয়ে, কচুর ডাঁট আর কাটাকুড়িয়ার গাছ।
আহ,
অনেক রকম খাওয়া আছে গ্রামের মধ্যে, জঙ্গল। যারা যারা এখনো খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে, খেতেও বেশ সুস্বাদু। আর কি তুমি কিছু বললে বলতে পারো,
Bye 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 tata bye bye.
কিছু বললে বলতে পারো। হয়ে গেছে, ওর দম নাই বলার।
দিচ্ছে নাকি?
এইদিকে আসো।
তুই পিছনে কি যাই ওদি জায়গা নাই।
এগুলো এরকম গজ গজ করবে, এরকমই জানে এক ফোঁটা সিদ্ধ হবে।
এই যে এই জিনিসটা সিদ্ধ হয় না বলে আমরা ফেলে দিচ্ছি।
যা দিকা ওদিক যা, কি ওটা জিনিস না
এই যে এই দুটা জিনিস
পেট ব্যথা করবে।
খেলে এগুলো পেট ব্যথা করে, ওই জন্য এগুলো ফেলে দেওয়া হলো।
মাদ্রি কানবে,
আর এগুলো তো যেহেতু পুরাতন হয়ে গেছে, এগুলো ভালো করবে না।
ওকে লাগবে ঘা আছে। ছাতুটা আমাকে দিবি।
হ্যালো, কমেন্ট করছো তোমরা? কমেন্ট করছো অনেকেই।
লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
হ্যাঁ, তাড়াতাড়ি ব্যালেন্সটা পাঠিয়ে দাও তাড়াতাড়ি।
Thank you এতক্ষণ সাথে থাকার জন্য, ধন্যবাদ। Bye bye.